রহমান রহিম। আমি আপনাদের কাছে এসেছি ভিডিও নিয়ে। এর পূর্বে যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাই, এবং আমার ভিডিও আপনারা অন্যকে দেখার জন্য শেয়ার করবেন, লাইক দিবেন, হ্যাঁ আপনারা সাবস্ক্রাইব করবেন, এটাই আমার অনুরোধ। এখন আমি আপনাদের কাছে আসছি আপনাদের অনুরোধে। আপনারা বলেছেন যে মহিলাদের, বিবাহিত মহিলাদের তাদের সেক্স কমে যাচ্ছে, অর্থাৎ তাদের চাহিদা কমে যাচ্ছে, হ্যাঁ তাদের আকাঙ্ক্ষা কমে যাচ্ছে, এটাকে বৃদ্ধি করার কোনো উপায় আছে কিনা? অনেকেই আমার কাছে এই কথা জিজ্ঞেস করেছেন, অনেকেই মেসেজ করেছেন। হ্যাঁ, এটা সত্য। আজকালকের আমাদের দেশে মহিলাদের অধিকাংশই এই সমস্যায় জটিলতা ভুগছে। তারা অনেক সময় ভিটামিন ই খাচ্ছে, এটা খাচ্ছে, সেটা খাচ্ছে, হ্যাঁ পিচ্ছিল রস বৃদ্ধি করার জন্য, হ্যাঁ তাদের যৌন অঙ্গ শুকিয়ে থাকে, হ্যাঁ পিচ্ছিল রস বের হয় না ইত্যাদি। তো যা হোক, আমি আপনাদের কাছে বেশি কথা বলতে পারবো না। আপনারা মিষ্টি লাউ বুঝতে পারছেন, মিষ্টি লাউয়ের বিচি, এই বিচিটা আপনারা একটু লবণ দিয়ে, হ্যাঁ একটু সর্ষের তেল দিয়ে কড়াইয়ে ভাজবেন। এই দেখেন আমি ভাজিছি, এই যে মিষ্টি লাউয়ের বিচি, এই দেখেন, দেখছেন মিষ্টি লাউয়ের বিচি আমি কড়াইয়ে ভাজিছি। এই বিচিগুলো আপনারা সকাল বিকাল করে 4-5টা করে বিচি খাবেন, এতে আপনাদের যৌনাঙ্গে প্রচুর রস আসবে, আপনাদের কী বলে সেক্সুয়াল ইচ্ছা হবে, জাগবে। যাদের যে সমস্ত মহিলাদের এই ইচ্ছা কম, তাদের ইচ্ছা প্রখর হবে, এবং এতে প্রচুর পরিমাণ ভিটামিন ই আছে। এবং শুধু তাই নয়, আপনারা এটা ফলো করবেন, পরীক্ষা করবেন, দেখবেন অবশ্যই কাজ হবে। কিন্তু আমরা লাউয়ের বিচি এটাকে হয়তো মূল্য দিই না, পছন্দ করি না, খাই না ইত্যাদি। কিন্তু আমরা এটা শুধু মহিলাদেরও নয়, ছেলেরাও খেতে পারবে, ছেলেদেরও উপকার হবে, ছেলেদেরও উপকার হবে। আমি আপনাদের বেশি সময় নেব না, বেশি কথা বলবো না, কাজের কথাটুকু তো বলেই ফেললাম। এখন আপনারা পরীক্ষা করবেন, হ্যাঁ পরীক্ষা করে সুফল পেলে আমাকে দয়া করে জানাবেন। আমি আর আপনাদের বিরক্ত করতে চাই না। আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।